আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো বাচ্চাদের ডায়রিয়া। কিভাবে বুঝবেন বা কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার বাচ্চার ডায়রিয়া হয়েছে। ছোট বাচ্চারা মায়ের যে দুধ খায়, এই দুধ খাওয়ার কারণে তাদের পায়খানাটা একটু নরম হয় বা পাতলা হয় মোটামুটি। এখন একটা বাচ্চা যদি তিনবার চারবার এর বেশি পায়খানা করে থাকে, কিন্তু পায়খানা যদি অতিরিক্ত পাতলা হয়, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে আপনার বাচ্চা ডায়রিয়া হয়েছে। এখন এই ডায়রিয়া যদি হয় তাহলে বাসাতে বসে যে প্রাথমিক ট্রিটমেন্টগুলো, অনেকে জানে অনেকে জানে না, প্রাথমিক ট্রিটমেন্টগুলো প্রত্যেকের জানা দরকার। প্রথম প্রাথমিক ট্রিটমেন্ট হলো, বাচ্চার ডায়রিয়া যখন হয় তখন বাচ্চার শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। যে পানি বের হওয়ার কারণে বাচ্চা অনেকটা দুর্বল হয়ে যায় এবং শরীরে পানির যে একটা পরিমাণ থাকে সেটা কমে যায়। তাহলে আমাদের প্রথম করণীয় হলো বাচ্চার শরীরের যে পানি সেটা যাতে না কমে, এই জন্য 6 মাসের নিচে যাদের বাচ্চা তাদের করতে হবে কি, মায়ের যে বুকের দুধ সেটা বেশি পরিমাণে খাওয়াইতে হবে। আর বাচ্চা অসুস্থ থাকলে বা ডায়রিয়া হলে তো বাচ্চা অসুস্থ থাকবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চা খাবে কম, বাচ্চার রুচি হবে কম। সেক্ষেত্রে আমাদের উচিত একটু সময় নিয়ে বাচ্চাকে খাওয়াইতে হবে। 6 মাসের বেশি যখন হবে তখন বাচ্চাকে বিভিন্ন অন্যান্য জিনিস কিন্তু খাওয়ানো যাবে। যেমন বাড়িতে যদি চিড়া থাকে তাহলে চিড়া পানিতে ভিজিয়ে সেই পানিটা খাওয়াইতে হবে, ডাবের পানি খাওয়াইতে হবে, অথবা যদি সে ভাতের মাড় খায় সেটা খাওয়াইতে হবে, আর দুধ তো খায়, দুধও খাওয়াইতে হবে। প্রথমটা গেল। এবার দ্বিতীয়টা হলো ডায়রিয়ার সব থেকে মহামূল্যবান ওষুধ যেটা, সেটা হলো স্যালাইন। স্যালাইন এখন কিভাবে খাওয়াবেন? সাধারণত প্রতিটা স্যালাইনের প্যাকেটে লেখা থাকে যে একটা স্যালাইন প্যাকেটে কতটুকু পানি মিশিয়ে খাওয়া উচিত বা পান করা উচিত। তাহলে দেখা যাচ্ছে স্যালাইনের প্যাকেটে যে নিয়ম দেওয়া আছে সে নিয়ম মেনে পানি মিশিয়ে 6 মাসের নিচে যদি বাচ্চা হয় তাহলে দেখা যায় 4 চামচ, 8 চামচ, 10 চামচ এরকম পরিমাণে স্যালাইন খাওয়াইতে হবে। যদি বাচ্চা বেশি খাইতে চায় তবে একটু বেশি খাওয়ানো যাবে, কোনো সমস্যা নাই। আবার দেখা যায় 6 মাসের বেশি যদি বাচ্চা হয়, বয়স 6 মাসের বেশি, 2 বছরের নিচে, তাহলে কিন্তু মোটামুটি 1.5 কাপ 2 কাপ এরকম পরিমাণে স্যালাইন বাচ্চাকে খাওয়াইতে হবে। স্যালাইন খাওয়ানোর পরে আমাদের আর একটা জিনিস করতে হবে, সেটা হলো বাচ্চাকে জিঙ্ক ট্যাবলেট খাওয়াতে হবে। জিঙ্ক ট্যাবলেট, এখন জিঙ্ক ট্যাবলেট তো যে কোনো দোকানেই পাওয়া যায়, গ্রাম হলে গ্রামে পাওয়া যায়, শহর হলে শহরে পাওয়া যায়। দাম মোটামুটি অনেকটা কম, 18-20 টাকা পাতার মতো নিবে। একটা জিঙ্ক ট্যাবলেটে 10 টাকা করে ওষুধ থাকে, যেটা যদি 6 মাসের বেশি হয় বয়স বাচ্চার, তবে একটি ট্যাবলেট 1 চামচ পানিতে দিলে ট্যাবলেটটা কিন্তু তরল পদার্থে পরিণত হয়ে যায়। দৈনিক একটি করে ট্যাবলেট দিনে 10 দিন নাগারও 10 দিন খাওয়াইতে হবে। বাচ্চা যদি 6 মাসের নিচে বা 6 মাসের কম বয়স হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটি জিঙ্ক ট্যাবলেট অর্ধেক করতে হবে, করে অর্ধেক করে 10 দিন খাওয়াইতে হবে। জিঙ্ক ট্যাবলেটের কাজ কি? জিঙ্ক ট্যাবলেট খাওয়ালে বাচ্চা যে ডায়রিয়া হওয়ার জন্য বা ডায়রিয়া হওয়ার কারণে যে বাচ্চার যে শরীর দুর্বল বা দুর্বলতার ঘাটতি, সেটা জিঙ্ক খাওয়ালে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বাচ্চা স্ট্রং হয়। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে বাচ্চা অনেক সময় বমি করতে পারে। দেখা যাচ্ছে বমি করতে করতে অনেক সময় সেন্সলেসের মতো হতে পারে, বাচ্চা অনেকটা দুর্বল দেখাবে, যে বাচ্চা অনেকটা দুর্বল হয়ে গেছে দেখে ঘাবড়ে যাওয়া যাবে না। বাচ্চা যদি দুর্বল হয় বা বমি করে, বমি করার 10 মিনিট 15 মিনিট 20 মিনিট পর বাচ্চাকে আবার খাওয়াইতে হবে। আচ্ছা, এবার খাওয়ানোর পর্ব শেষ। এখন আসেন আমরা যে ভুলটা করে থাকি সাধারণত, যে বাচ্চা ডায়রিয়া হয়েছে বাবা মা ভয় করে দেখা যাচ্ছে যে বাচ্চাকে অ্যান্টিবায়োটিক এনে খাওয়ায়। তা আমরা প্রথমত কোনো সময় বাচ্চাকে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াবো না। প্রথমে আমরা প্রাথমিক ট্রিটমেন্টটা বাসায় চালাবো, হয়তো 2 দিন 3 দিন চালানোর পরে যদি দেখি বাচ্চার কোনো মতেই ডায়রিয়া ভালো হচ্ছে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ভালো কোনো ডাক্তার দেখে সে ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে সে বাচ্চার স্বাস্থ্য পরিচালনা করব। তাছাড়া কিন্তু বাচ্চার অনেকটা ক্ষতি হয়ে যাবে, কারণ অ্যান্টিবায়োটিকের অনেকটা সাইড ইফেক্ট আছে, যেটা আমরা যে প্রাথমিক ট্রিটমেন্ট করব বা বাড়িতে যেটা প্রাথমিক ট্রিটমেন্ট আমরা করব সেটাতে নাই। সেজন্য আমাদের ভেবে চিন্তে কাজ করতে হবে। প্রথমেই অ্যান্টিবায়োটিক খাওয়ানো যাবে না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চার ট্রিটমেন্ট করতে হবে। এই ছিল আজকের আমাদের মানে আপনাদের সাথে আমার আলোচনা এই ডায়রিয়া নিয়ে। মোটামুটি আপনারা বুঝতে পারছেন আসলে বাচ্চাদের ডায়রিয়া হলে কি কি করণীয়, কি কি করতে হয়, ঘাবড়ানো যাবে না।